সারা বছর ফুল দিয়ে যায় অবিরাম এবং প্রতিটি আগায় গুচ্ছাকারে ফুল ফুটে আর ঝরে। যৌগিক এই ফুলটি এতই চমৎকার যে কীটপতঙ্গকে সহজেই আকৃষ্ট করে। ভোমরা, প্রজাপতি, পাখি, পোকামাকড়, মৌমাছি এখানে এসে থাকে। এরা সবাই উপকারী কীটপতঙ্গ, আমাদের উপকার করে থাকে। এই ফুলটি হচ্ছে পিঙ্ক রং, গোলাপি রঙন। এই ফুল ফুটে এবং ক্রমাগত ডালকে ডাল ছেড়ে দিয়ে কলি হতে থাকে এবং ফুল ফুটতে থাকে। কেউ দেখুক আর না দেখুক, ওরা ফুল দিয়ে যাচ্ছে সব সময়। কোনোটাতে ফুল ফুটেছে, কোনোটাতে ফুটবে, কোনোটায় কলি আসেনি, এরকম অবস্থা। ডাল থেকেই এর বংশবিস্তার হয়। এই গাছটি আপনারা বাগান সাজানোর জন্য লাগাতে পারেন। ফুল দেখলে আপনার মনটাও ভালো হবে, পাশাপাশি জীব রক্ষা হবে, পরিবেশ ভালো থাকবে।